Hello, welcome to my channel Perfection of Bio-Teach। আজকে আমি দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা 2026 ভলিউম 2 যে সমস্ত মডেল স্কুলগুলো আছে ওই স্কুলের বিভাগ খ থেকে প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। মডেল কোশ্চেন পেপার 6 বিভাগ খ 2 থেকে 2.1 ড্যাশ হরমোনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম হয়, এটা হচ্ছে থাইরক্সিন। 2.2 অনিষিক্ত ডিম্বাণু থেকে অপত্যজীব সৃষ্টির পদ্ধতিকে বলে ড্যাশ, এটা হচ্ছে পার্থেনোজেনেসিস। 2.3 বর্ণান্ধতা হলো এক প্রকার ড্যাশ রোগ, এটা হচ্ছে সেক্স ক্রোমোজোম ঘটিত রোগ। 2.4 মানুষের কর্ণছত্রের পেশি হলো ড্যাশ অঙ্গ, এটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। 2.5 একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হলো ব্যাসিলাস মাইকোইডিস। ব্যাসিলাস মাইকোইডিস, ব্যাসিলাস রেমোসাসও হবে। 2.6 হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশের ক্ষরণ ঘটে, এটা হচ্ছে মিউকাস। সত্য মিথ্যা নিরূপণ করো। 2.7 হরমোন ক্রিয়ার পর ধ্বংস হয় না, এটা মিথ্যা। 2.8 সপুষ্পক উদ্ভিদের শস্য নিউক্লিয়াসটি ডিপ্লয়েড, এটা মিথ্যা। 2.9 সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, এটা সত্য। 2.10 ক্যাকটাসের পাতা কাটায় রূপান্তর শারীরবৃত্তীয় অভিযোজন, এটা মিথ্যা। 2.11 CFC ও CO2 হলো দুটি গ্রিনহাউস গ্যাস, এটা হচ্ছে সত্য। 2.12 ফ্লেক্সর পেশি পরপর অবস্থিত দুটি অস্থিকে কাছে আসতে সাহায্য করে, এটা সত্য। স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। 2.13 গ্যাংলিয়ন, এটা হচ্ছে কোষদেহ। 2.14 সেন্ট্রোমিয়ার, এটা হচ্ছে মুখ্য কাঁচ। 2.15 সবুজ বর্ণান্ধতা, এটা হচ্ছে ডিউটেরানোপিয়া। 2.16 বায়োজেনেটিক সূত্র, এটা হচ্ছে হেকেল। 2.17 ইউভি রশ্মি, এটা হচ্ছে ভৌত কার্সিনোজেন।
2.18 রেড পান্ডা, এটা হচ্ছে সিকিম। 2.19 বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। FSH, LH, ICSH, ADH, এটা হচ্ছে ADH। 2.20 small b small b capital R small r জিনোটাইপের phenotype কী হবে? এটা হচ্ছে সাদা ও মসৃণ। 2.21 সম্পর্ক দিয়েছে পতঙ্গপরাগী ফুল আম, পক্ষীপরাগী ফুল, এটা হচ্ছে পলাশ, শিমুল, মাদার। 2.22 মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ইন্টারজোনাল তন্তুর আবির্ভাব ঘটে? এটা হচ্ছে অ্যানাফেজ। 2.23 মানব বিকাশের কোন দশায় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ লক্ষ্য করা যায়? এটা হচ্ছে বয়ঃসন্ধি। 2.24 উদ্ভিদের কোন অংশের নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায়? এটা হচ্ছে সুন্দরী শ্বাসমূল। 2.25 চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, এটা হচ্ছে লবণাম্ব উদ্ভিদ, ঠেসমূল, শ্বাসমূল, জরায়ুজ অঙ্কুরোদ্গম, লবণাম্ব উদ্ভিদ। 2.26 বায়ুদূষক রূপে এসপিএম এর একটি উৎসের নাম লেখো। এটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত ফ্লাই অ্যাশ, জীবাশ্ম জ্বালানির দহনে উৎপন্ন ধোঁয়া। Model question paper 7, model question paper 7 বিভাগ খ দুইয়ের দাগে 2.1 অস্থিকে পেশির সঙ্গে যুক্ত রাখতে সাহায্য করে, এটা হচ্ছে টেন্ডন। 2.2 ড্যাশের সাহায্যে চুপড়ি আলু প্রাকৃতিক অঙ্গজ জনন সম্পন্ন করে, এটা হচ্ছে বুলবিল। 2.3 একই গাছে দুটি ফুলের মধ্যে পরাগযোগকে বলা হচ্ছে গেইটোনোগেমি। গেইটোনোগেমি। 2.4 জীবের কোনো চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে বলে ফিনোটাইপ। 2.5 ড্যাশ রোধ করার জন্য ক্যাকটাসের পাতা কাটা রূপান্তরিত হয়েছে বাষ্পমোচন।
2.6 ইউনেস্কোর ড্যাশ কার্যক্রম অনুযায়ী বায়োস্ফিয়ার রিজার্ভের ধারণা তৈরি হয়েছে, এটা হচ্ছে MAB। সত্য মিথ্যা নিরূপণ করো। 2.7 ফোটোট্যাকটিক চলনে ক্লামাইডোমোনাসের দেহের সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে, এটা সত্য। 2.8 শৈশবকালকে মানব বৃদ্ধির মুখ্য বৃদ্ধিকাল বলা হয়, এটা মিথ্যা। 2.9 যে জটিল প্রক্রিয়ায় উদ্বংশী জীব থেকে নতুন জীবের সৃষ্টি হয় তাকে অভিব্যক্তি বলে, এটা সত্য। 2.10 একজন বর্ণান্ধ মাতার পুত্র সর্বদাই বর্ণান্ধ হবে, সত্য। 2.11 জলাশয়কে প্রকৃতির বৃক্ষ বলা হয়, সত্য। 2.12 নাইট্রিফিকেশনের প্রথম পর্যায়ে অ্যামোনিয়া থেকে নাইট্রেট সৃষ্টি হয়, এটা মিথ্যা। স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। 2.13 মায়োপিয়া, মায়োপিয়াটা হচ্ছে অবতল লেন্স। 2.14 টেস্টোস্টেরন, এটা হচ্ছে স্টেরয়েডধর্মী হরমোন। 2.15 সাইটোকাইনেসিস, এটা হচ্ছে কোষপাত গঠন। 2.16 পায়রা, এটা হচ্ছে পেকটিন। 2.17 কানের মুক্তলতি প্রকট বৈশিষ্ট্য। 2.18 ক্রায় সংরক্ষণ, এটা হচ্ছে এক্সিটু সংরক্ষণ। 2.19 বিসদৃশ্য শব্দ বেছে নিয়ে লেখো। অক্সিন, জিব্বেরেলিন, থাইরক্সিন, সাইটোকাইনিন, এটা হচ্ছে থাইরক্সিন। 2.20 স্টক ও সিয়ন বলতে কী বোঝো? মূলসহ যে গাছটিতে অন্য গাছের ডাল জোড় লাগানো হয় তাকে স্টক এবং যে গাছটির শাখা জোড়া হয় তাকে সিয়ন বলে। মূলসহ যে গাছটিতে অন্য গাছের ডাল জোড়া লাগানো হয় তাকে স্টক এবং যে গাছটির শাখা জোড়া হয় তাকে সিয়ন বলে। 2.21 অম্লবৃষ্টি, বায়ু দূষণ, ইউট্রোফিকেশন, এটা হচ্ছে জল দূষণ। 2.22 দ্বিসংকর জনন কাকে বলে? দুই জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে সংকরণকে দ্বিসংকর জনন বলে।
দ্বিসংকর দুজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে সংকরণকে দ্বিসংকর জনন বলে। 2.23 পায়রার উড্ডয়ন পেশিগুলির নাম লেখো। Pectoralis major, pectoralis minor. Pectoralis major, pectoralis minor, coracobrachialis। 2.24 ফুসফুসে বায়ু চলাচল পথে প্রদাহ সৃষ্টির সম্ভাব্য কারণ ধোঁয়া, ধূমপান, রাসায়নিক পদার্থ। ধোঁয়া, ধূমপান, রাসায়নিক পদার্থ। 2.25 চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়টির অন্তর্গত। G1 দশা, এস দশা, ইন্টারফেস, G2 দশা, এটা হচ্ছে ইন্টারফেস। 2.26 নগ্নজিন কি? আদি পৃথিবীতে সৃষ্ট কোয়াসারভেটে অবস্থিত প্রোটিনবিহীন আরএনএ হল নগ্নজিন। আদি পৃথিবীতে সৃষ্ট কোয়াসারভেটে অবস্থিত প্রোটিনবিহীন আরএনএ হল নগ্নজিন। মডেল কোশ্চেন পেপার 8 বিভাগ খ দুয়ের দাগে 2.1 ড্যাশ লেন্সযুক্ত চশমা ব্যবহার করে হাইপারমেট্রোপিয়া দূর করা হয়, এটা হচ্ছে উত্তল লেন্স। 2.2 পরাগযোগের ফলে ড্যাশ বীজে পরিণত হয়, এটা হচ্ছে ডিম্বক। 2.3 মানুষের ক্ষেত্রে সংযুক্ত কানের লতি একটি ড্যাশ বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। 2.4 মৌমাছির আট অক্ষরের ন্যায় নৃত্যকে ড্যাশ নৃত্য বলে, এটা হচ্ছে ওয়াকটেল নৃত্য।
2.5 মিথোজীবী ব্যাকটেরিয়াতে উপস্থিত ড্যাশ উৎসেচক নাইট্রোজেনকে অ্যামোনিয়াতে পরিণত করে, নাইট্রোজিনেজ উৎসেচক। নাইট্রোজেনেজ উৎসেচক। 2.6 ড্যাশ হলো ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, নীলগিরি। সত্য মিথ্যা। 2.7 উদ্ভিদে সাড়া প্রদানের একটি ধরন হলো চলন, এটা সত্য। 2.8 রিচমন্ড ল্যাং এফেক্ট এর সম্পর্কিত হরমোনটি হলো সাইটোকাইনিন, এটা সত্য। 2.9 জোড় কলম তৈরির সময় স্টক সিয়ন অপেক্ষা উন্নত ধরন হয়, এটা মিথ্যা। 2.10 হিমোফিলিয়া হলো অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, মিথ্যা। 2.11 ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, সত্য। 2.12 জলাভূমি আমাদের সুস্থ জীবনযাপনে সাহায্য করে, সত্য। স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। 2.13 প্রোজেস্টেরন, এটা হচ্ছে প্লাসেন্টা গঠন। 2.14 থাইমিন ও ইউরাসিল পিরিমিডিন ক্ষারক। 2.15 অ্যান্ডোস্পার্ম 22A plus Y। 2.16 রক্ততঞ্চন ব্যাহত হিমোফিলিয়া। 2.17 লবণগ্রন্থি, এটা হচ্ছে সুন্দরী গাছ। 2.18 মিনামাটা, এটা হচ্ছে পারদ। 2.19 বিসদৃশ্য শব্দ বেছে লেখো, রেণুমাতৃকোষ, জাইগোট, দেহকোষ, গ্যামেট, এটা হচ্ছে গ্যামেট। 2.20 হাঁটুতে ও কাঁধে কোন ধরনের অস্থিসন্ধি দেখা যায়? হাঁটুতে হচ্ছে কবজা ও কাঁধে বল ও সকেট সন্ধি। হাঁটুতে কবজা সন্ধি, কাঁধে বল ও সকেট সন্ধি। 2.21 মেগা ডাইভার্সিটি দেশ ব্রাজিল, ড্যাশ পূর্ব হিমালয়, এটা হচ্ছে হটস্পট। 2.22 ক্রোমোজোম কাকে বলে? 2.22 ক্রোমোজোম কাকে বলে? সাঁতরা বই পেজ নাম্বার 38, 2025 সালের বইতে দেখবে আছে। 2.23 বৃদ্ধি দশাগুলির নাম লেখো। কোষ বিভাজন, কোষের আকার বৃদ্ধি, কোষীয় বিভেদন ও কোষীয় বিভেদন।
2.24 চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয় অন্তর্গত। থ্যালামাস অগ্রমস্তিষ্ক, হাইপোথ্যালামাস গুরুমস্তিষ্ক, এটা হচ্ছে অগ্রমস্তিষ্ক। 2.25 মানুষের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো, এটা হচ্ছে অ্যাপেন্ডিক্স। 2.26 যানবাহনের ধোঁয়া থেকে কোন ধাতব দূষক নির্গত হয়? এটা হচ্ছে সীসা। মডেল কোশ্চেন পেপার 9 বিভাগ খ দুয়ের দাগে 2.1 ড্যাশ নামক গ্যাসীয় হরমোন ফল পাকাতে সাহায্য করে, এটা হচ্ছে ইথিলিন। 2.22 কনুই ভাঁজ করলে ড্যাশ পেশি সংকুচিত হয়, এটা হচ্ছে বাইসেপস। 2.3 ডিঅক্সিরাইবোজ শর্করা ড্যাশ নামক কার্বন পরমাণুতে অক্সিজেন অনুপস্থিত থাকে, এটা হচ্ছে 2 নম্বর। 2.4 একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, এটা হচ্ছে অ্যালিল। 2.5 মৌমাছির 8 অক্ষরের ন্যায় নৃত্যকে ড্যাশ বলে, এটা হচ্ছে ওয়াকটেল নৃত্য। 2.6 ড্যাশ হলো এক প্রকার মিথোজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া, এটা হচ্ছে রাইজোবিয়াম। সত্য মিথ্যা। 2.7 নিষেকের পর ডিম্বাশয়টি ফলে ডিম্বক বীজে পরিণত হয়, এটা ঠিক হবে। 2.8 মিয়োসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা জনিত্রী কোষের অর্ধেক হয়, এটা সত্য। 2.9 দ্বিসংকর জনন থেকে পৃথকীভবনের সূত্র পাওয়া যায়, মিথ্যা। 2.10 মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাসের অনুপাত ছিল 1:2:1, মিথ্যা। 2.11 অভয়ারণ্য কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীনে থাকে, মিথ্যা। 2.12 জলাভূমিকে প্রকৃতির ফুসফুস বলা হয়, মিথ্যা। স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। 2.13 কুশিং বর্ণিত রোগ, এটা হচ্ছে ACTH এর অধিক্ষরণ। 2.14
বৃদ্ধির কোষীয় বিভেদন দশা, কলা অঙ্গতন্ত্র গঠন।
2.15 হিমোগ্লোবিন গঠনের ত্রুটি, এটা হচ্ছে থ্যালাসেমিয়া। 2.16 রূপান্তরিত কাণ্ড, এটা হচ্ছে পর্ণকাণ্ড। 2.17 সিগারেটের ধোঁয়া বেনজোপাইরিন। 2.18 বাতাসে ভাসমান সূক্ষ্ম কণা, এটা হচ্ছে SPM। 2.90 fern গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের আকর্ষণে ডিম্বাণু দিকে ধাবিত হয়, এটি কোন প্রকারের চলনের উদাহরণ? কেমোট্যাকটিক চলন।
2.20 সম্পর্ক দিয়েছে বোল্টিং, জিব্বেরেলিন, রিচমন্ড ল্যাং প্রভাব, এটা হচ্ছে সাইটোকাইনিন। 2.21 কোন প্রকার জিন ক্রিস ক্রস উত্তরাধিকার দেখায়? এটা হচ্ছে X linked gene, X linked gene. 2.22 বিসদৃশ্য বেছে নিয়ে লেখো, গ্রাফটিং, কাটিং, অনুবিস্তরণ, জাইগোট। জাইগোট। 2.23 মানব চক্ষুর কোন অংশ বিচ্ছুরিত আলোকের প্রতিফলন রোধ করে? এটা হচ্ছে কোরয়েড বা কৃষ্ণমণ্ডল, কোরয়েড বা কৃষ্ণমণ্ডল। 2.24 জরায়ুজ অঙ্কুরোদ্গম কাকে বলে? উপকূলবর্তী এলাকায় মাটিতে O2 এর অভাব, নোনা জলের ফলে অঙ্কুরোদ্গমে অসুবিধা হয়, ফলে লবণাম্ব উদ্ভিদে বীজ ফলের মধ্যে থাকা অবস্থাতে অঙ্কুরিত হয়। বীজের এইরূপ অঙ্কুরোদ্গমকেও জরায়ুজ অঙ্কুরোদ্গম বলে। উপকূলবর্তী এলাকাতে মাটিতে O2 এর অভাব ও নোনা জলের ফলে উপকূলবর্তী এলাকাতে মাটিতে O2 এর অভাব ও নোনা জলের ফলে বীজের অঙ্কুরোদ্গমে অসুবিধা হয়, ফলে লবণাম্ব উদ্ভিদ বীজ ফলের মধ্যে থাকা অবস্থাতেই অঙ্কুরিত হয়। বীজের এইরূপ অঙ্কুরোদ্গমকে জরায়ুজ অঙ্কুরোদ্গম বলে। 2.25 চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়টির অন্তর্গত। স্থানীয় জীব সম্পদের যাবতীয় জ্ঞান PBR, এটা হচ্ছে PBR। 2.26 কোষ বিভাজনে রাইবোজোমের ভূমিকা ব্যাখ্যা করো। এটা হচ্ছে প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, প্রোটিন সংশ্লেষ। মডেল কোশ্চেন পেপার 10 বিভাগ খ 2 দাগে 2.1 উদ্ভিদের কাক্ষী মুকুলে বৃদ্ধি ঘটে ড্যাশ হরমোন, এটা হচ্ছে সাইটোকাইনিন। 2.2 পরাগযোগের ফলে ড্যাশ বীজে পরিণত হয়, এটা হচ্ছে ডিম্বক। 2.3 মটর ফুলের বেগুনি রং ড্যাশ বৈশিষ্ট্য, এটা হচ্ছে প্রকট। 2.4 সাঁতার কাটার সময় রুই মাছের ড্যাশ দেহের আপেক্ষিক ভর কম বেশি করার মাধ্যমে জলের বিভিন্ন তলে ওঠানামা করতে সাহায্য করে, এটা হচ্ছে পটকা। 2.5 অ্যাজমা ড্যাশ দূষণের ফলে ঘটে, এটা হচ্ছে বায়ু দূষণ। 2.6 সমগ্র পৃথিবীতে জীববৈচিত্র্য হটস্পটের মোট সংখ্যা হলো 36, 36টি। সত্য মিথ্যা। 2.7 লজ্জাবতী গাছে নিকটিন্যাস্টি দেখা যায়, মিথ্যা। 2.8 হাইপোথ্যালামাসকে মস্তিষ্কের রিলে সেন্টার বলে, মিথ্যা। 2.9 ইন্টারফেজের G1 দশায় DNA সংশ্লেষ ঘটে, মিথ্যা। 2.10 থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ, সত্য। 2.11 ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস থাকে, মিথ্যা। 2.12 নাইট্রাস অক্সাইড অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়, মিথ্যা। স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ সাইনোভিয়াল তরল, এটা হচ্ছে সচল অস্থিসন্ধি। 2.14 প্ল্যান্টলেট, এটা হচ্ছে অনুবিস্তরণ। 2.15 বার্ধক্য, এটা হচ্ছে অস্টিওপোরোসিস। 2.16 ওয়াই ক্রোমোজোম, এটা হচ্ছে হোলান্ড্রিক জিন। 2.17 নিবেশিত পত্ররন্ধ্র, এটা হচ্ছে জেরোফাইট। 2.18 CFC, এটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস। 2.19 কোন প্রাণী হরমোন লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে? থাইরক্সিন। 2.20 বিসদৃশ্য শব্দ বেছে নিয়ে লেখক গ্লসোফেরিঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল, অক্সিটোসিন, এটা হচ্ছে অক্সিটোসিন। 2.21 G0 দশায় অবস্থান করে এমন একটি কোষের নাম, এটা হচ্ছে স্নায়ুকোষ।
পেশিকোষ, আরবিসি। 2.22 পুষ্পাক্ষের একটি কাজ লেখো। ফুলের স্তবকগুলিকে ধারণ করে। ফুলের স্তবকগুলিকে ধারণ করে। 2.23 প্রোটানোপিয়া কি? লাল বর্ণান্ধতাকে প্রোটানোপিয়া বলে। 2.24 সম্পর্ক স্থাপন, সমবৃত্তীয় অঙ্গ, অভিসারী বিবর্তন, ড্যাশ অপসারী বিবর্তন, এটা হচ্ছে সমসংস্থ অঙ্গ। 2.25 প্রোটিন থেকে কি তৈরির পদ্ধতিকে অ্যামোনিফিকেশন বলে? এটা হচ্ছে অ্যামোনিয়া। 2.26 নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেটি খুঁজে বার করে লেখো। কি বলেছে? চিড়িয়াখানা, অভয়ারণ্য, ক্রায় সংরক্ষণ, উদ্ভিদ উদ্যান। আচ্ছা, এখানে দেখো চিড়িয়াখানা, অভয়ারণ্য, ক্রায় সংরক্ষণ, উদ্যান। এখানে দেখো চিড়িয়াখানা, ক্রায় সংরক্ষণ, উদ্ভিদ উদ্যান, এটা হচ্ছে এক্সিটু সংরক্ষণ, কিন্তু অভয়ারণ্য এটা হচ্ছে ইনসিটু সংরক্ষণ। কিন্তু এখানে কোশ্চেন বলেছে চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়ের অন্তর্গত, তো এই কোশ্চেনটা একটু ভুল আছে সম্ভবত।